আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি টি-বাঁধে, রাজশাহীর টি-বাঁধে। তো দেখতেই পাচ্ছেন পিছনে পদ্মা নদীর খরস্রোত, এই জন্যই বলে যে পদ্মা নদীকে খরস্রোতা নদী বলে। দেখতেই পাচ্ছেন যে ঢেউ, এই ঢেউয়ের ভিতরে যদি কেউ আটকে যায় তাই সাঁতার কেটে উঠারও কোনো বুদ্ধি নেই। এই জায়গার যে পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ। আশেপাশে অনেক স্পিড বোট আছে, তারপরে নৌকা আছে, এগুলোতে করে ঘুরতে পারবেন। কিন্তু যে স্রোত, এই স্রোত দেখেই তো ভয় করতেছে, নামার তো সাহসই হচ্ছে না।
আজকে আমরা রাজশাহী জেলার গুরুত্বপূর্ণ একটি বাঁধ টি-বাঁধ নিয়ে আলোচনা করব, এর সৌন্দর্য নিয়ে আলোচনা করব এবং এই বাঁধের জনপ্রিয়তার কারণ নিয়ে আলোচনা করব। আপনাদের এই টি বাঁধের সৌন্দর্যটা উপভোগ করার সুযোগ করে দিব। পদ্মা নদীর তীরে বিস্তীর্ণ এই বাঁধ রাজশাহীর মানুষের জীবনে এক অনন্য অবদান রেখে চলেছে। স্থানীয়ভাবে যেটি পরিচিত টি বাঁধ নামে। এটি শুধু একটি বাঁধ নয়, এটি রাজশাহীবাসীর ভরসার নাম। এই টি বাঁধটি কেন তৈরি করা হয়েছিল আর কবে তৈরি করা হয়েছিল এটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই টি বাঁধের অবদান রাজশাহী জেলার উপরে কতটা। 1970 থেকে 1980 সালের দিকে পদ্মার ভাঙন রাজশাহী শহরকে গ্রাস করতে শুরু করে। বিশেষ করে সাহেব বাজার, রাজশাহী কলেজ ও আশেপাশের গুরুত্বপূর্ণ স্থাপনা হুমকির মুখে পড়ে। শহরকে ভাঙনের হাত থেকে রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ড নদীর বুক চিরে এই বাঁধ নির্মাণ করে। এর গঠন টি অক্ষরের মতো হওয়ায় একে স্থানীয়রা টি বাঁধ বলে ডাকতে শুরু করে। এই টি বাঁধটি মূলত দুটি উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল। এক, শহরকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করা। দুই, নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করে শহরের দিকে আঘাত কমানো। আপনারা মোটামুটি সবাই জানেন পদ্মা নদী খরস্রোতী নদী। বাংলাদেশের সকল নদীগুলোর ভিতরে সবচাইতে খরস্রোতা নদী হলো পদ্মা নদী। এর প্রচণ্ড স্রোতের কারণে নদী ভাঙন জাতীয় সমস্যাটা খুবই বেশি হয়। তবে আজ এটি শুধু সুরক্ষা নয়, রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্র বটে। প্রতিদিন বিকেলে অসংখ্য মানুষ এখানে আসে পদ্মার সৌন্দর্য দেখতে, পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে কিংবা বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। পদ্মার বুকে লাল সূর্য অস্ত মানুষের সবচাইতে প্রিয় একটি দৃশ্য, সবচাইতে ভালো লাগার একটি বিষয়। সূর্য অস্তের সময়টা যেন এই জায়গাতে অনেক সুন্দর ও মধুর হয়ে ওঠে। নদীর বুকে ঘুরে বেড়ানোর জন্য এখানে রয়েছে অসংখ্য স্পিডবোট, অসংখ্য নৌকা, যাতে করে আপনি এখানে এসে নৌকা ভ্রমণের স্বাদও গ্রহণ করতে পারবেন। এই জায়গাতে সারাদিনই মোটামুটি দর্শনার্থীরা আসে, কিন্তু বিকেল করে এখানে দর্শনার্থীদের ঢল নেমে পড়ে। আর নামবেই না কেন, যে পরিবেশ, যে মনোমুগ্ধকর পরিবেশ, এই পরিবেশ যেন সবাইকে টানে নিজের দিকে। সেই টানেই চলে এসেছি আমরা। এখানে আশেপাশে অনেকগুলো দোকান হয়েছে, দোকানগুলোতে বিভিন্ন ফাস্টফুড বিক্রি করা হয়। বিনোদনের জন্য এখানে রয়েছে বক্সিং মেশিন, পাঞ্চ মেশিন।
যে পাঞ্চ মেশিনে আমরা এখন, পাঞ্চ মেশিন না, এটা কি মেশিন কয়, বক্সার মেশিন বা পাঞ্চ মেশিন যেটা বলেন, সেই মেশিনে এখন ঘুষি আমার হিট টেস্ট করব।
বক্সার বক্সার। আর হিট করলে হিটের ওয়েট।
তো দেখা যাক কি অবস্থা হয়।
কত আসে?
ইউটিউবার না ভাই, আপনারা ইউটিউবার।
হ্যাঁ।
কেমন হয় ভাই?
কত উঠে, কত উঠে, কত উঠে, ওঠ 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 ওঠ। Yes! This is the King Khan.
আপনি এটা যদি ছাড়েন আপনার 20 মিলিয়ন, 10 million, তারও বেশি হবে।
King Khan.
এগুলোতে আপনি ভরপুর মজা নিতে পারবেন। রাজশাহী শহরের অন্যতম দুটি বাঁধ, একটি হলো টি বাঁধ, অপরটি হলো আই বাঁধ। এই টি বাঁধ আই বাঁধ নামকরণ হয়েছে এগুলোর টি আকৃতি ও আই আকৃতির কারণে। মোটামুটি আমরা যে সময়টাতে এখানে এসেছিলাম অনেক সুন্দর একটি সময় কাটিয়েছি। রাজশাহী শহর ঘুরে আমার এতটাই ভালো লেগেছে, এই শহরটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের মিলন মেলা। যেহেতু আমার বাসা সিরাজগঞ্জে, যমুনা নদীর তীরে, এগুলো আমি ছোটবেলা থেকেই দেখে দেখে অভ্যস্ত। তবুও আমাকে স্বীকার করতে হবে, যমুনা নদীর তীরের সৌন্দর্য একরকম, রাজশাহী জেলার পদ্মাপাড়ের সৌন্দর্য ভিন্ন রকম। যেহেতু এটি আমাদের ছিল 3 দিনের ট্যুর, সে কারণে আমরা একটি একটি করে রাজশাহী জেলার সকল সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। সর্বোপরি একটি কথা বলতেই হয়, কেউ যদি প্রকৃতির স্নিগ্ধ আবহাওয়ার ফিল নিতে চান তাহলে চলে আসবেন এই টি বাঁধে। এটি এমন একটি জায়গা, এটি রাজশাহীর গর্ব, মানুষের ভালোবাসা, নদী ভাঙনের বিরুদ্ধে স্থায়ী প্রতিরোধ, এটাই হলো টি বাঁধ। তো ধন্যবাদ এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। রাজশাহীর টি বাঁধের সৌন্দর্য যদি আপনাকে মুগ্ধ করে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে এবং পাশে থাকবেন।